জুলাই গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে নবগঠিত রাজনৈতিক দল এনসিপির শীর্ষ নেতা হান্নান মাসউদ। তাকে নিয়ে যেমন পজিটিভ আলোচনা আছে, ঠিক তেমনই সমালোচনাও রয়েছে রাজনৈতিক অঙ্গনে। কদিন আগে তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায় পরনে দামি পাঞ্জাবি, হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ডায়েরিতে কিছু একটা লিখছেন। ছবির ক্যাপশনে লেখা, পবিত্র ঈদ উল ফিতরের পর ঈদ পরবর্তী সময়ে প্রথম দিনের মতো অফিস। ছড়িয়ে পড়া সে ছবির ব্যাখ্যাও দিয়েছেন এনসিপি নেতা। জানান, এটা তার ব্যক্তিগত অফিস নয়, এনসিপির রাজনৈতিক কার্যালয়। তবুও যেন সমালোচনা থামছেই না হান্নান মাসুদকে নিয়ে। রীতিমতো টেলিভিশন টকশোতেও সচ্ছল জীবনযাপনের পেছনের গল্প জানতে চাওয়ার মতো প্রশ্নের মুখোমুখি হতে হয় তাকে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে হান্নান মাসুদকে প্রশ্ন করা হয়, হঠাৎ করে কিভাবে দামি গাড়ি, পোশাক ও বাড়ির মালিক হলেন তিনি। এই প্রশ্নের অবশ্য খোলামেলা জবাব দিয়েছেন এনসিপি নেতা। হান্নান মাসুদ বলেন, দীর্ঘদিন ধরে তাকে নিয়ে মিডিয়া ট্রায়াল চলছে। কদিন আগে অফিসের ছবিকে ব্যক্তিগত অফিস বলে মিথ্যা প্রচারণা চালানো হয়েছে, অথচ এখন পর্যন্ত কেউ বলতে পারবে না হান্নান মাসুদ অবৈধভাবে আয় করেছে। সে প্রশ্নের জবাব দিতে গিয়ে কিছুটা আবেগাপ্লুত হয়ে পড়েন হান্নান মাসুদ। অভিযোগ করেন, তিনি কোনো সরকারি পদে না থাকলেও কেন তার থেকে আয়ের উৎস জানতে চাওয়া হয়। দামি গাড়ি, পাঞ্জাবি কোথা থেকে আসছে সেটা বলতে তিনি বাধ্য নয় উল্লেখ করে মাসুদ বলেন, এখন টকশোতে অংশ নিলেও তাকে মিনিমাম ৩,০০০ টাকা দেওয়া হয়। তাহলে মাসে ৩০টা টকশো করলে ৯০,০০০ টাকা আয় করা সম্ভব। আগে টিউশনি করে এই পরিমাণ অর্থ আয় করতে হলে প্রতিদিন মিনিমাম ২টা টিউশনি করতে হতো। এছাড়াও চলার পথে তার শুভাকাঙ্ক্ষীরা সহযোগিতা করেন বলেও উল্লেখ করেন এনসিপি নেতা। আশরাফুল ইসলাম, যুগান্তর নিউজ।